আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আপনারা আমার হাতে এখন দুটি ওষুধ দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে Vardamate, অপরটি হচ্ছে Vardana ten. এই দুটি ওষুধ যারা যৌন সমস্যা ভুগছেন তাদের জন্য নির্দেশিত, বিশেষ করে যাদের লিঙ্গ উত্থানজনিত অপারগতা রয়েছে এবং যাদের অকাল বীর্যপাত সমস্যা রয়েছে, এই দুটি ওষুধ তাদের জন্য নির্দেশিত। এছাড়াও এটি আরও কিছু ক্ষেত্রে কাজ করে, যেমন যাদের যৌন দুর্বলতা তীব্র আকারে বেড়ে গেছে অথবা যৌন আকাঙ্ক্ষা কমে গেছে বা যাদের লিঙ্গ যৌনাঙ্গে লিঙ্গ প্রবেশের আগে বা সাথে সাথে বীর্যপাত হয়ে যায় তাদের জন্যও নির্দেশিত, অথবা যাদের একবার সহবাস করার পর দ্বিতীয়বার আর সহবাস করার ইচ্ছা হয় না, এই দুটি ওষুধ মূলত তাদের জন্য নির্দেশিত। Vardamate ten এবং Vardana ten ট্যাবলেটটি খাবারের নিয়ম, এটি কখন খেতে হবে, কীভাবে খেতে হবে, এটি কতদিন খেতে হবে, এটির দাম, কোম্পানির নাম এবং এটির বিস্তারিত কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরবো। তো মূল আলোচনায় আসার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং যাবতীয় ওষুধ সম্পর্কিত ভিডিও পেতে আমার চ্যানেলে চোখ রাখুন। তো দর্শক, এই Vardana ten এবং Vardamate ওষুধের জেনেরিক নেম বা গ্রুপের নাম হচ্ছে Vardalafil. যৌন দুর্বলতা ডাক্তাররা এই ওষুধটি দিয়ে থাকেন। এই দুটি এই দুটি ওষুধ বিশেষ সময়ের কার্যকারিতা বৃদ্ধি করে, যেমন যারা যৌন দুর্বলতায় ভুগছেন এবং যাদের লিঙ্গ উত্থানজনিত অপারগতা রয়েছে এবং যাদের যৌন আকাঙ্ক্ষা কমে গেছে, এই ওষুধগুলো তাদের জন্য নির্দেশিত। এগুলো erectile dysfunction এবং premature ejaculation সমস্যার জন্য একশো পার্সেন্ট কার্যকরী ও নিরাপদ। এই ওষুধগুলো খাবারের নিয়ম হচ্ছে, যারা উপরোক্ত সমস্যাগুলোই ভুগছেন, মানে যৌন দুর্বলতায় ভুগছেন, তারা এই ওষুধগুলো সেবন করতে পারবে এবং যাদের যৌন দুর্বলতা একেবারে কম তারা দশ মিলিগ্রাম দৈনিক সেবন করবে একবার, এবং যাদের যৌন দুর্বলতা একেবারেই বেশি তারা দৈনিক সর্বোচ্চ বিশ মিলিগ্রাম পর্যন্ত সেবন করতে পারবে। তো এই দুটি ওষুধের একটি হচ্ছে তৈরি করেছে গ্লোব ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং আরেকটি তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। দুটি ওষুধের কার্যকারিতা একই এবং শুধু পার্থক্য রয়েছে, কোম্পানির পার্থক্য রয়েছে। তো স্কয়ার যেহেতু একটি ভালো মানের কোম্পানি, তাই অনেকে স্কয়ার ওষুধটাকে বেশি ভালো মনে করে বা বেশি প্রাধান্য দেয়, কিন্তু এখানে Vardana ট্যাবলেটটির কার্যকারিতা বেশি পজিটিভ পাওয়া গেছে। যারা আমার ফার্মেসিতে এসেছে এবং যাদেরকে আমি Vardana দিয়েছি, কারো থেকে আমি ব্যাড রিপোর্ট পাইনি, সবাই সন্তুষ্ট। তো যারা এই সমস্যায় ভুগছেন বা দীর্ঘক্ষণ সহবাস করার ইচ্ছা বা যারা চাচ্ছে যে তাদের জন্য সমস্যার স্থায়ী সমাধান হোক, তারা এই ট্যাবলেটটি একটানা তিন মাস সেবন করতে হবে, একই সময়ে একটানা তিন মাস, এবং এটি অবশ্যই রেগুলারলি খেতে হবে। এটি একটানা খেলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তো ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে একটি খাবারের সাথে অথবা খাবারের পরে সেবন করতে পারবেন বা একই সময় সেবন করা যাবে বা সহবাসের ঠিক দুই ঘন্টা আগে সেবন করতে হবে। এটি সেবনে বিশেষ সতর্কতা হলো এটি দৈনিক বিশ মিলিগ্রামের বেশি সেবন করা যাবে না। মেট বা Vardana ট্যাবলেটটির কার্যকারিতার পদ্ধতি হচ্ছে এটি আপনার লিঙ্গের কর্পাস কাভার্নোসামে রক্ত প্রবাহ বৃদ্ধি করে এবং এটি লিঙ্গের কর্পাস কাভার্নোসামে রক্ত প্রবাহ বৃদ্ধি করার মাধ্যমে আপনার ইরেকশন বজায় রাখে, ফলে আপনি দীর্ঘক্ষণ সহবাস করতে পারবেন এবং আপনার হারিয়ে যাওয়া হ্রাসপ্রাপ্ত যৌন আকাঙ্ক্ষা ফিরে আসবে এবং আপনার erectile dysfunction এবং premature ejaculation সমস্যার সমাধান হবে। একটা কথা বলে রাখি, এই Vardamate ten এবং Vardana ten এগুলো আরেকটা সেগমেন্ট হয়ে থাকে, সেটা হচ্ছে টোয়েন্টি মিলিগ্রাম।
আপনার যৌন দুর্বলতার ধরন বা লক্ষণ অনুযায়ী এটি আপনি বৃদ্ধি করতে পারবেন দৈনিক সর্বোচ্চ টোয়েন্টি মিলিগ্রাম পর্যন্ত। তো এই Vardana 10 ট্যাবলেটের দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা এবং Vardana Vardamate 10 ট্যাবলেটের দামও পঁয়ত্রিশ টাকা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।